কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, খুলনা অঞ্চল পরিচালক, বিশিষ্ট আলেমে দ্বীন, সাতক্ষীরার জনমানুষের নন্দিত নেতা জনাব সদস্যবৃন্দ এবং আমার একান্ত হৃদয়ের সাথে সম্পৃক্ত রূপসাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি আমার
দলের যে নীতিকানুন আমি দেখেছি বা এই পর্যন্ত এসে আমি যা পাইছি সবগুলো তাদের সঠিক বা নীতি নির্ধারণের অবস্থানের পরে আমি আছি যতটুকুনভাবে তাদের ভিতর থেকে কোনো তঞ্চকতা, তাদের ভিতর কোনো বাটপাড়ি কোনো কিছু আমি পাইনি, যার জন্য আমি সক্রিয়ভাবে আমি বা আমার দলের যেসব কর্মীরা আছে সবাইকে নিয়ে আমি সেই পথেই আছি বা থাকবো। এই পর্যন্ত বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ বিজয় মজুমদার ভাই, রূপসা উপজেলা ঘাটবাগ ইউনিয়নের অমুসলিম সম্প্রদায়ের সেক্রেটারির দায়িত্ব পালন করছে। আমরা তাকে সহ তার সম্প্রদায় এবং বাংলাদেশের সমস্ত ধর্মের লোকদেরকে রূপসা উপজেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। যারা আমাদের এখানে বসে আমাদের এই মাইকের আওয়াজের মাধ্যমে আমাদের এই কর্মী সম্মেলনের প্রচার প্রচারণা এবং দায়িত্বশীলদের বক্তব্য শ্রবণ করছেন। এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন রূপসা উপজেলা অমুসলিম সম্প্রদায়ের সম্মানিত সভাপতি, আমাদের সকলের অত্যন্ত প্রিয় দাদা বড় ভাই সদানন্দ বাবু মোহতারামকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
প্রথমে আমি আমার স্রষ্টা যিনি মহান তিনি, সেই সৃষ্টিকর্তার উদ্দেশ্যে আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি। হে স্রষ্টা, তুমি সকল মানুষের কল্যাণ মঙ্গল বিধান করো। উপস্থিত বাংলাদেশ জামাত ইসলাম আয়োজিত এ মহাসম্মেলন, এই মহাসম্মেলনে উপস্থিত আছেন সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার জামাত ইসলাম ভাইরা, আমি আপনাদের সকলের সম্মানার্থে জানাই আসসালামু আলাইকুম।
হিন্দু ভাই, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছেন তাদেরকে আমি শ্রেণীভেদে জানাই নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সুধীমণ্ডলী, জামাত ইসলাম বাংলাদেশ একটি ধর্মপ্রিয় দল। আমি বাংলাদেশের একজন হিন্দু, আমার বাড়ি রূপসা থানা 5 নম্বর ঘাটভোগ ইউনিয়নের ডুবাগ্রাম। আমি 2001 সাল থেকে এই দলে আমি সম্পৃক্ত, এই দলে আমি ঢুকেছি। আমি তাদেরকে লক্ষ্য করেছি, তারাই একমাত্র পারে মহান সৃষ্টিকর্তার বাণীকে রক্ষা করতে। আমি কোরআন এবং বেদের মধ্যে কোনো পার্থক্য দেখি না। সৃষ্টিকর্তা আমাদের একজন, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। মহান সৃষ্টিকর্তা যিনি আল্লাহ তাআলা, তিনি সারা জাহানের মালিক। তিনি সকল হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকেই সৃষ্টি করেছেন সৃষ্টির আদিতে। আমরা সকলেই সেই সনাতনী, সেই পরম আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলার সৃষ্টি। কেন আমাদের এই হিংসা দেশ? আমরা তো সকলেই মানুষ, দল মত নির্বিশেষে আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের আমি আহ্বান করছি, আসুন আমরা দলে দলে সকলে মিলেমিশে জামাত ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করে তাদের হাতকে যদি আমরা মজবুত করতে পারি, তাহলে এই দেশে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো। আমাদের সুধীমণ্ডলী, আপনারা সকলেই মানুষ, মানুষ হয়ে মানুষের মতো ব্যবহার করবেন, এটাই আমার বলার কথা। আমি একজন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ধর্মযাজক, আমার উপর কোনো অন্যায় অত্যাচার হয় নাই, কিন্তু আমার শ্রদ্ধেয় বড় ভাই বিজয়ের উপর অনেক অন্যায় অত্যাচার হয়েছে। অন্য পার্টি থেকে তারা করেছে, কেস কামারি ইত্যাদি করেছে, আমরা সেগুলোকে ভয় করি নাই। আমি প্রথম যখন 2001 সালে ঢুকেছি, তখন 60 জন সদস্য নিয়ে আমি ঢুকেছি। তারা আছে, এই মিছিলেও তারা এসেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। সেই মহান স্রষ্টাকে আমি আবারও সালাম জানিয়ে অধ্যকার এই মহতী সভায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই রাখছি। সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা দীর্ঘ সময় ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছি যে এই বিশাল হৃদয়ের অধিকারী রূপসা তেরোখাদা দিঘলিয়ার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আমাদের সকলেরই অত্যন্ত প্রিয় চেনামুখ, প্রিয় ব্যক্তিত্ব, বলিষ্ঠ কণ্ঠস্বর জননেতা মাওলানা কবিরুল ইসলাম, যার মুখ থেকে আমরা এখন বক্তব্য শুনব। বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখা সংগ্রামী নায়েবে আমির মাওলানা কবিরুল ইসলাম। নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কবির ভাইয়ের আগমন! শুভেচ্ছার স্বাগতম! নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রূপসা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী রূপসা উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব মাওলানা লাবিবুল ইসলাম। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, সাবেক জাতীয় সংসদ সদস্য জনাব মাওলানা হামিদুর রহমান আজাদ। আজকের আমাদের এই মঞ্চে ইতিমধ্যে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, সাতক্ষীরার সাবেক জেলা আমির, খুলনা অঞ্চল পরিচালক, সাতক্ষীরা সদর আসনের আগামী দিনের জামাত ইসলাম মনোনীত এমপি ক্যান্ডিডেট জনাব আলহাজ হযরত মাওলানা মুহাদ্দিস আব্দুল খালেক। মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথি হিসাবে দক্ষিণ বাংলার অন্যতম আলেমে দ্বীন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর খুলনা মহানগরী শাখার সাবেক আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, খুলনা কয়রা পাইকগাছার জামাত মনোনীত আগামী দিনের এমপি ক্যান্ডিডেট জনাব আলহাজ হযরত মাওলানা আবুল কালাম আজাদ।
মঞ্চে উপবিষ্ট থাকবেন খুলনা মহানগরী শাখার সংগ্রামী আমির জনাব অধ্যাপক মাহফুজুর রহমান। কিছুক্ষণের মধ্যে আসন অলঙ্কৃত করবেন খুলনা জেলা জামাত ইসলামীর বর্ষিয়ান আমির জনাব আলহাজ হযরত মাওলানা ইমরান হুসাইন। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব মুন্সি মিজানুর রহমান। মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, আজকে রূপসাবাসী, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা এবং প্রশংসা আদায় করছি, যিনি খোলা আকাশের নিচে জুমার দিবসে আজকের এই কর্মী সম্মেলনে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরাত আল হজের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা মুসলিম নেতৃবৃন্দ এবং মুসলিম জনগোষ্ঠীকে লক্ষ্য করে বলেছেন, আমি যদি কোন জনপদে কাউকে ক্ষমতা দান করি অথবা জনগণ যদি কাউকে ভোট দিতে চায়, চারটি গুণ দেখে তাদেরকে ক্ষমতায় পাঠাতে হবে। প্রথম গুণ হবে আকামুস সালাহ, রাষ্ট্রীয়ভাবে নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের দেশে, সমাজে, রাষ্ট্রে কোন দল ক্ষমতায় যাওয়ার পর এখনো পর্যন্ত কি রাষ্ট্রীয়ভাবে কেউ নামাজ আদায় করেছে? দ্বিতীয় গুণ হিসাবে আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাউজ যাকাত, বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক অর্থ ব্যবস্থা তারা চালু করবে। আমাদের যারা আমরা ভোট দিয়ে ক্ষমতায় পাঠিয়েছি অথবা যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বিভিন্ন মেয়াদে গিয়েছে, তারা কি ইসলামী অর্থ ব্যবস্থা চালু করেছে? দারিদ্র মুক্ত সমাজ ব্যবস্থা কায়েম করতে পেরেছে? তৃতীয় গুণ হিসাবে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দান করবে। চতুর্থ গুণ হিসাবে আল্লাহ তাআলা বলেছেন ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজকে চিরতরে রাষ্ট্র থেকে, সমাজ থেকে নির্মূল করবে। যারা সমাজে এবং রাষ্ট্রে বসবাস করে তারা কি সুশাসন কায়েম করতে পেরেছে? তারা কি দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করতে পেরেছে? তারা কি জুলুম মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছে? ইনসাফ ভিত্তিক বাংলাদেশ কায়েম করতে পেরেছে? তা যদি না পেরে থাকে, বাংলাদেশের একমাত্র দল এবং সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই বাংলাদেশের সবুজ ভূখণ্ডে সূরা সূরা হজের 50 নম্বর আয়াতের আলোকে রাষ্ট্র পরিচালনা করতে চাই। আপনারা কি কোরআনের পর ঈমান গ্রহণ করে, রসুলের পর ঈমান গ্রহণ করে, কিতাব এবং রসুলের থেকে ফিরে যেতে চান? তাহলে আমাদেরকে কোরআন ভিত্তিক, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। জামাত নেতা এবং কর্মীদেরকে রূপসার ঘরে ঘরে, পথে প্রান্তরে, হাটে ঘাটে কোরআনের সুমহান দাওয়াত দিয়ে ঐক্যবদ্ধ করতে হবে। আমরা কি পারবো? সম্মানিত কর্মী ভাইরা, আজকের এই কর্মী সম্মেলন তখন সফল হবে যদি আমরা শহীদের রক্তের বিনিময়ে যদি বাংলাদেশকে একটি কোরআনী সমাজ কায়েম করতে পারি। আর ক্ষুধা দারিদ্র মুক্ত, অসহায়ত্ব মুক্ত, বেকার মুক্ত, ইনসাফ ভিত্তিক একটি কোরআনী সমাজ কায়েম করতে পারি, তাহলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ সকল শহীদ এবং জুলুমের শিকার ভাইদের রক্ত এবং কষ্টের বদলা নেওয়া সম্ভব হবে। সেই আহ্বান জানিয়ে খুলনার প্রবেশদ্বার রূপসা, খুলনার প্রবেশদ্বার রূপসী রূপসার কর্মীদেরকে আজকের এই সম্মেলনে অটুট শপথ নিতে হবে, যত সময় পর্যন্ত বাংলাদেশের এই সমাজে কোরআনী আইন চালু না হবে তত সময় পর্যন্ত আন্দোলন এবং সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত বরকতপূর্ণ মূল্যবান কথা আমরা শুনলাম। আমাদের প্রিয় ভাই মাওলানা কবিরুল ইসলাম।